আবহাওয়াতে হঠাৎ করেই এলো নাটকীয় পরিবর্তন, বিভিন্ন এলাকাতে দখল নিয়েছে মেঘ, সেই সাথে বজ্রবিদ্যুৎ, ঝোড়ো হাওয়া, কিছু এলাকাতে ভারী বৃষ্টিও কিন্তু হয়েছে। অনেকেই ভাবছেন যে এটা প্রাক বর্ষার বৃষ্টি, আবার অনেকের ধারণা যে বর্ষা হয়তো এসেই গেল। আপনাদেরকে আজকের এই পূর্বাভাসে জানানোর চেষ্টা করব যে আগামী কয়েকটা দিনের মধ্যে আবহাওয়া কোথায় কেমন থাকবে, তার সাথে এই যে বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টি দক্ষিণবঙ্গের বিভিন্ন এলাকাতে চোখে পড়ছে, আগামী কয়েকটা দিনের মধ্যে এই ধরনের ঝড় বৃষ্টি আর হওয়ার সম্ভাবনা রয়েছে কিনা, তার সাথে এই বৃষ্টির চরিত্র কি ধরনের সেই ব্যাপারেও কিন্তু জানাবো। তার সাথে বঙ্গোপসাগরে একটা ওয়েদার সিস্টেম তৈরি হওয়ার সম্ভাবনা রয়েছে এবং সেই সিস্টেমটার সম্ভাব্য গতিবিধি কি হতে পারে সেই সমস্ত ব্যাপারেও জানানোর চেষ্টা করব। এই মুহূর্তে আজ 31শে মে শুক্রবার, ভারতীয় সময় ঘড়িতে এখন সকাল প্রায় 11টা বাজে। তো এই সময় সর্বশেষ উপগ্রহ চিত্রের কথা যদি বলি তাহলে পূর্ব ভারতের দিকে অর্থাৎ বিহার, ঝাড়খণ্ড, পশ্চিমবঙ্গের বিভিন্ন এলাকা, ওড়িশার উত্তরাঞ্চলের বিভিন্ন এলাকা, এই এলাকাগুলোতে কিন্তু আকাশ মেঘাচ্ছন্ন, কোথাও আংশিক মেঘাচ্ছন্ন, আবার কোথাও অত্যন্ত ঘন মেঘে ঢেকে রয়েছে। সেই সাথে বাংলাদেশের বেশিরভাগ এলাকা জুড়ে আকাশ প্রধানত পরিষ্কার, কোথাও কোথাও আংশিক মেঘাচ্ছন্ন, মূলত পশ্চিমবঙ্গ ঘেঁষা এলাকাগুলো আর উত্তর দিকের কিছু এলাকা। সেই সাথে উত্তরবঙ্গের বিভিন্ন এলাকা, আসামের বিভিন্ন এলাকা এবং পার্শ্ববর্তী এলাকাতেও আকাশ মোটের উপর পরিষ্কার, কোথাও আংশিক মেঘাচ্ছন্ন রয়েছে। এই মুহূর্তে উত্তর ওড়িশার বালাসোর, জলেশ্বর, বারিপদ এবং সংলগ্ন পশ্চিমবঙ্গের দীঘা এবং এর আশেপাশে কিছু এলাকা, এই এলাকাগুলোতে কিন্তু প্রবল বজ্রপাত সহ ভারী বৃষ্টি হচ্ছে। এই বজ্রগর্ভ মেঘ ধীরে ধীরে বঙ্গোপসাগরের দিকে এগিয়ে যাচ্ছে। প্রিয় দর্শক, এর আগে বারে বারে যেরকমটা আপনাদেরকে জানাচ্ছিলাম যে উত্তর বঙ্গোপসাগর এবং সংলগ্ন সুন্দরবন এই এলাকাটাতে একটা অ্যান্টিসাইক্লোন অবস্থান করছে, যে অ্যান্টিসাইক্লোনটি সম্ভবত পশ্চিমের জেলাগুলোর দিকে তৈরি হওয়া বজ্রগর্ভ মেঘপুঞ্জ বা ঝাড়খণ্ডের দিকে তৈরি হওয়া বজ্রগর্ভ মেঘপুঞ্জকে দক্ষিণবঙ্গের ভিতরের জেলাগুলোর দিকে অর্থাৎ কলকাতা ও পার্শ্ববর্তী এলাকার দিকে ঢুকতে নাও দিতে পারে। তো সেই অ্যান্টিসাইক্লোনটি কিন্তু যেটা ভিলেন হয়ে দাঁড়াচ্ছিল ঝড় বৃষ্টি নামানোর ক্ষেত্রে দক্ষিণবঙ্গের ভিতরের দিকের জেলাগুলোতে, সেই অ্যান্টিসাইক্লোন কিন্তু এই মুহূর্তে ঠিক এই জায়গাতে অর্থাৎ উত্তর অন্ধ্রপ্রদেশের কাকিনাড়া এবং তার পার্শ্ববর্তী এলাকাতে ঠিক এই জায়গাতে কিন্তু অবস্থান করছে। তো উত্তর পশ্চিম দিক থেকে হাওয়া নেমে আসার ক্ষেত্রে কিন্তু আর সেরকম কোনো বাধা থাকছে না, যেটা দক্ষিণ পূর্ব দিক বরাবর এগিয়ে যাচ্ছে। তবে দক্ষিণবঙ্গের দক্ষিণাঞ্চল এবং তার পার্শ্ববর্তী এলাকাতে এই ট্রপোস্ফিয়ারের মাঝামাঝি উচ্চতায় সেই হাওয়ার গতি কিন্তু খুব বেশি নেই। ফলে যে বজ্রগর্ভ মেঘ পশ্চিমে জেলাগুলোর উপরে তৈরি হয়েছে তা অত্যন্ত ধীর গতিতে দক্ষিণবঙ্গের দক্ষিণাঞ্চলের জেলাগুলোর দিকে এগিয়েছে এবং অত্যন্ত ধীর গতিতে এগোনোর জন্য তার সাথে এগুলো বজ্রগর্ভ মেঘ এবং সাথে বাতাসে যেহেতু প্রচুর পরিমাণে জলীয় বাষ্প ছিল, যে জলীয় বাষ্পের জন্য সাধারণ মানুষ বিগত কয়েকদিন ধরে ঘেমে নেই একসা হচ্ছিলেন, সেই জলীয় বাষ্প কিন্তু এই মুহূর্তে বিভিন্ন এলাকায় মেঘে পরিণত হচ্ছে, তা থেকে বিভিন্ন এলাকায় অঝোর ধারায় বৃষ্টি নামছে।
তো স্বাভাবিকভাবেই দক্ষিণাঞ্চলের এই এলাকাগুলোতে অঝোর ধারায় বৃষ্টি চোখে পড়েছে। বিগত 24 ঘন্টায় গতকাল রাত থেকে কিন্তু এই এলাকাগুলোতে বৃষ্টি হয়েছে, যার মধ্যে দক্ষিণবঙ্গের ম্যাক্সিমাম জেলায় কিন্তু কম বেশি বৃষ্টি পেয়েছে, শুধুমাত্র দুটো একটা জায়গাতে বৃষ্টি চোখে পড়েনি, বেশিরভাগ জায়গাতে কিন্তু বৃষ্টি চোখে পড়েছে। আজ সকাল 8:30 পর্যন্ত বিগত 24 ঘন্টায় শহর কলকাতার আলিপুরে 55 মিলিমিটার বৃষ্টি রেকর্ড করা হয়েছে। সেক্ষেত্রে বর্ধমান সদর শহরে 69 মিলিমিটার বৃষ্টি কিন্তু এই সময়ের মধ্যে রেকর্ড করা হয়েছে। তবে তা সত্ত্বেও আজ সকালের দিকে হুগলি জেলার বিভিন্ন এলাকা, শহর কলকাতা, পার্শ্ববর্তী পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুরে কিছু এলাকা, সেই সাথে বীরভূম, মুর্শিদাবাদ জেলার বিভিন্ন এলাকা, পূর্ব বর্ধমানে কিছু এলাকা, অন্যদিকে উত্তর 24 পরগনার বিভিন্ন এলাকা, পার্শ্ববর্তী আরো বেশ কিছু এলাকা, এই এলাকাগুলোতে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টি চোখে পড়েছে। কোথাও কোথাও কিন্তু প্রবল বজ্রপাতের সঙ্গে ভারী বৃষ্টিও লক্ষ্য করা গেছে। তো আবহাওয়াতে এই যে নাটকীয় পরিবর্তন, যে অ্যান্টিসাইক্লোন ভিলেন হয়ে দাঁড়িয়েছিল, আপাতত পরবর্তী 3-4 দিন কিন্তু উত্তর অন্ধ্র এবং পার্শ্ববর্তী এলাকাতে এখানে কিন্তু অবস্থান করবে। সেক্ষেত্রে দক্ষিণবঙ্গ এবং পার্শ্ববর্তী এলাকাগুলোতে কিন্তু ঝড় বৃষ্টির সম্ভাবনা আরো একটু উজ্জ্বল হচ্ছে। এবার আমরা একটু সম্ভাব্য উইন্ড প্যাটার্ন আগামী কয়েকটা দিনে কেমন থাকতে পারে তার দিকে নজর রাখি। এই মুহূর্তে যে উইন্ড প্যাটার্ন রয়েছে তা হলো বঙ্গোপসাগরের দিক থেকে লাগাতার আর্দ্রতাপূর্ণ হাওয়া দক্ষিণ থেকে উত্তরের দিকে উঠছে, তারপর সেটা কিন্তু রিকার্ভ করছে এবং ধীরে ধীরে পশ্চিমে এবং উত্তর পশ্চিমে অগ্রসর হচ্ছে। অর্থাৎ উত্তরবঙ্গের সমতলের বিভিন্ন জেলা, মালদা, দুই দিনাজপুর হয়ে সেটা কিন্তু বিহারের দিকে এগিয়ে যাচ্ছে। আর পশ্চিমের গরম শুকনো হাওয়া সেটা কিন্তু মধ্যপ্রদেশ, ছত্তিশগড় এবং পার্শ্ববর্তী এলাকা পর্যন্ত এসে থমকে রয়েছে। এবং সেই সাথে ওড়িশার উপর দিয়ে কিন্তু একটা অক্ষরেখার মতো পরিস্থিতি তৈরি হয়েছে, যেটা গাঙ্গেয় দক্ষিণবঙ্গের পশ্চিমের জেলাগুলো থেকে শুরু করে ওড়িশার মধ্যাঞ্চল এবং পার্শ্ববর্তী এলাকা হয়ে উত্তর অন্ধ্রপ্রদেশ এবং এর কাছাকাছি এলাকা পর্যন্ত বিস্তৃত রয়েছে। এখানে একটা ট্রাফের মতো বা অক্ষরেখার মতো পরিস্থিতি রয়েছে। আর সেই সাথে বাংলাদেশের পূর্ব প্রান্ত অর্থাৎ সিলেট বিভাগ, ময়মনসিংহ বিভাগ হয়ে রংপুর বিভাগের দক্ষিণাঞ্চল এবং পার্শ্ববর্তী এলাকা হয়ে গাঙ্গেয় দক্ষিণবঙ্গ উত্তরবঙ্গের দক্ষিণ দিনাজপুর এবং পার্শ্ববর্তী এলাকা হয়ে বিহারের উপর দিয়ে কিন্তু একটা অক্ষরেখার মতো পরিস্থিতি উত্তরপ্রদেশ পর্যন্ত বিস্তৃত রয়েছে। এই অক্ষরেখার মধ্যবর্তী অংশটি অর্থাৎ যেটা বাংলার উপর দিয়ে রয়েছে সেই অংশটা কিন্তু উত্তরবঙ্গের পাহাড়ি এবং তরাই দুয়ার্সের জেলাগুলোর তুলনায় খানিকটা দক্ষিণে নেমে এসেছে। এই মুহূর্তে এটা মালদা এবং পার্শ্ববর্তী এলাকায় অবস্থান করছে এবং সেই সাথে উত্তর ঝাড়খণ্ড এবং সংলগ্ন এলাকায় একটা দুর্বল ঘূর্ণাবর্ত অবস্থান করছে, যেটা আগামী 72 ঘন্টায় কিন্তু আরো শক্তি বাড়াবে। তবে এই ঘূর্ণাবর্ত কিন্তু ইতিমধ্যেই বজ্রগর্ভ মেঘ তৈরি করতে সক্ষম হয়েছে। তবে ঘূর্ণাবর্তের সঙ্গে এই অক্ষরেখা যোগ্যতা সঙ্গত করার জন্য কিন্তু বজ্রগর্ভ মেঘের তীব্রতা আরো বেশি বৃদ্ধি পেয়েছে। তার সাথে পরিমণ্ডলে এই মুহূর্তে প্রচুর জলীয় বাষ্প রয়েছে। বজ্রগর্ভ মেঘ যত এগিয়েছে সামনের দিকে ততই কিন্তু বেশি শক্তিশালী হয়েছে। অর্থাৎ যে জলীয় বাষ্পের জন্য অর্থাৎ আমরা মানুষেরা যে হাইটে বসবাস করি মাটি থেকে যে উচ্চতায়, সেই সারফেস লেভেলের কাছাকাছি এলাকাতে কিন্তু, অর্থাৎ মাটির কাছাকাছি প্রচুর পরিমাণে আর্দ্রতা ঘোরাফেরা করছিল এর আগে। সেই আর্দ্রতার জন্যই কিন্তু সাধারণ মানুষ এতটা কষ্ট পাচ্ছিলেন এবং আর্দ্রতার সঙ্গে প্রচুর পরিমাণে হিট বা তাপ, সেটা কিন্তু দক্ষিণ ভারতের বিভিন্ন রাজ্য হয়ে এইভাবে রিকার্ভ করে এই জলীয় বাষ্পপূর্ণ হাওয়ার সাথে মিশে বাংলার দিকে ঢুকছিল। তো সেই জলীয় বাষ্প এবার কি হয়েছে, ট্রপোস্ফিয়ারের উপরে ওঠার মতো সুযোগ পেয়ে গেছে। অর্থাৎ এই জলীয় বাষ্প যেটা এখনো ঢুকছে সেটা কিন্তু এবার ধীরে ধীরে উপরি স্তরে উঠবে, ঝাড়খণ্ডের আকাশে উঠবে, পার্শ্ববর্তী দক্ষিণ বিহারের আকাশেও উঠবে। ফলে এই এলাকাগুলোতে কিন্তু লাগাতার বজ্রগর্ভ মেঘপুঞ্জ তৈরি হবে, যা পরবর্তীতে দক্ষিণ পূর্ব দিকে এগোবে। এক্ষেত্রে মাথায় রাখতে হবে উত্তর ঝাড়খণ্ডের বিভিন্ন এলাকা, মুর্শিদাবাদ, বীরভূম এবং পার্শ্ববর্তী কিছু এলাকা, এই এলাকাগুলোতে কিন্তু হাওয়ার গতি বেশি রয়েছে। সেই সাথে মালদা, দুই দিনাজপুর এবং পার্শ্ববর্তী এলাকাগুলোতেও হাওয়ার গতি খানিকটা বেশি রয়েছে। ফলে এই এলাকাটাতে কিন্তু অনেকটা এলাকা কভার করবে এই বজ্রগর্ভ মেঘপুঞ্জ, এরকমটাই আশা রয়েছে। সেক্ষেত্রে রংপুর বিভাগের সাথে সাথে ময়মনসিংহ বিভাগ, অন্যদিকে ঢাকা বিভাগের বিভিন্ন এলাকা, সেই সাথে সিলেট বিভাগের বিভিন্ন এলাকা, ভারতের ত্রিপুরা, এই এলাকাগুলো কিন্তু আগামী কয়েকটা দিনের মধ্যে বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টি পেতে চলেছে, এরকমটাই আশা করছি। আর এর সাথে কি হয়েছে, ওড়িশার উপর দিয়ে অক্ষরেখার মতো পরিস্থিতিটা তৈরি হয়ে যাওয়ার জন্য কিন্তু যে গরম হাওয়া ঢুকছিল সেটা কিন্তু এই মুহূর্তে ঢুকতে বাধা পাচ্ছে এবং এই জায়গাগুলোতেই কিন্তু মোটামুটি ধাক্কা খাচ্ছে। তো এর ফলে কি হবে, যেহেতু দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলাতে ঝড় বৃষ্টির সম্ভাবনা আগামী 72 ঘন্টায় রয়েছে, তো এর ফলে কিন্তু তাপমাত্রা সেটা অনেকটাই কমার সম্ভাবনা। এই মুহূর্তে সকাল 11টার সময় কিন্তু কলকাতার দুপুরের যে সর্বোচ্চ তাপমাত্রা সেটা কিন্তু মোটামুটি এই সময় 27, 28, 29 ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে ঘোরাফেরা করছে, যা কিন্তু আগের তুলনায় অনেকটাই কমে গেছে। আর সেই সাথে ফিলস লাইক টেম্পারেচার অর্থাৎ গরমের যে অনুভূতি সেটাও কিন্তু বৃষ্টি এবং ঝোড়ো হাওয়ার কল্যাণে আগের তুলনায় অনেকটা কমে গেছে। তবে আগামী 72 ঘন্টায় সবসময় তো আর একটানা ঝড় বৃষ্টি হবে না, মাঝে মধ্যে ঝড় বৃষ্টি হবে। বাকি যে সময়টা ঝড় বৃষ্টি হবে না সেই সময়টায় কিন্তু অতিরিক্ত আর্দ্রতার জন্য আবারও ভ্যাপসা গরম মাঝে মধ্যে অনুভূত হবে। আর যখন রোদের দেখা মিলবে তখনও কিন্তু আবারও যথেষ্ট গরমের অনুভূতি টের পাওয়া যাবে। তবে আগে যে বীভৎস পরিস্থিতি চলছিল তার তুলনায় আগামী 3 দিন খানিকটা হলেও রিলিফ বা রেহাই মিলবে বলে অনুমান করছি। তো সেক্ষেত্রে পরিস্থিতি যেটা দাঁড়াচ্ছে, আগামী 3-4 দিন অর্থাৎ জুন মাসের 3 তারিখ পর্যন্ত সময়ের মধ্যে উত্তর ঝাড়খণ্ড এবং পার্শ্ববর্তী দক্ষিণ বিহারে বজ্রগর্ভ মেঘপুঞ্জ তৈরি হবে। দক্ষিণ ঝাড়খণ্ডের দিকেও বজ্রগর্ভ মেঘপুঞ্জ তৈরি হতে পারে। এই বজ্রগর্ভ মেঘ কিন্তু আজ দিনের বাকি সময় নতুন করেও তৈরি হওয়ার সম্ভাবনা থাকছে, অর্থাৎ আজ বিকাল বা রাতের দিকে। আর সেই সাথে আগামীকাল জুনের 1 তারিখ, পরবর্তী দিন জুনের 2 তারিখ এবং তার পরবর্তী দিন জুনের 3 তারিখ, এই প্রত্যেকটা দিনই কিন্তু এই এলাকাগুলোতে বজ্রগর্ভ মেঘপুঞ্জ তৈরি হবে, যা ধীরে ধীরে দক্ষিণবঙ্গের ভিতরে জেলাগুলোর দিকে এগোবে। একই সাথে উত্তরবঙ্গের সমতলের মালদা, দুই দিনাজপুর জেলার দিকেও কিন্তু এগোতে থাকবে।
তো আর সেই সাথে কোচবিহার জেলার একাংশ এবং এর আশেপাশে জলপাইগুড়ি জেলার কিছু এলাকা, আলিপুরদুয়ার জেলার কিছু এলাকাতেও কিন্তু প্রভাব পড়বে। যার মধ্যে কোচবিহার জেলাতে আগামী 72 ঘন্টায় ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে। উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুরের একাংশ কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বাংলাদেশের রংপুর ডিভিশনের বিভিন্ন এলাকা, সেই সাথে ময়মনসিংহ ডিভিশনের উত্তরাঞ্চলে কিছু এলাকায়, সেই সাথে সিলেট বিভাগের বিভিন্ন এলাকা, এখানেও কিন্তু পরবর্তী 72 ঘন্টায় কোথাও কোথাও ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে। ইতিমধ্যে যেটা জানা যাচ্ছে যে বাংলাদেশের সিলেট ডিভিশন এবং পার্শ্ববর্তী আসামের শিলচর, এই এলাকাগুলোতে কিন্তু প্রায় বন্যা পরিস্থিতির মতো পরিস্থিতি তৈরি হয়েছে। এখানে কিন্তু আগামী 72 ঘন্টায় ভারী বৃষ্টির হাত ধরে পরিস্থিতি আরো খারাপ হওয়ার আশঙ্কা। তবে শুধুমাত্র এই এলাকাগুলোতেই যে বৃষ্টি হবে তা কিন্তু নয়, এই অক্ষরেখা সৌজন্যে এবং তার সাথে বর্ষা কিন্তু উত্তর পূর্বের এই সমস্ত পাহাড়ি রাজ্যগুলোতে ইতিমধ্যেই প্রবেশ করে গেছে। যদিও আপনাদেরকে পরে জানাচ্ছি বর্ষা এই মুহূর্তে কোথায় কতটা অ্যাডভান্স হয়েছে। তো সেই বর্ষা এবং তার সাথে অক্ষরেখার সৌজন্যে আসামের বিভিন্ন এলাকা, অরুণাচলের বিভিন্ন এলাকা, অন্যদিকে নাগাল্যান্ড এবং এর পার্শ্ববর্তী কিছু এলাকা, আর সেই সাথে ব্রহ্মপুত্রের বিস্তীর্ণ তীরবর্তী এলাকা জুড়ে কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টি বা চরম ভারী বর্ষণ পরবর্তী 7 দিনে কিন্তু কন্টিনিউ করবে। তো এই বিপুল পরিমাণ জলরাশি, তার সাথে ভুটান পাহাড়, অন্যদিকে সিকিমের কিছু এলাকা এবং এর পার্শ্ববর্তী এলাকাগুলোতেও মাঝে মধ্যে ভারী বৃষ্টি হবে। তো এই এলাকাগুলোর বিভিন্ন নদী এবং পাহাড়ি ঝোড়াগুলো থেকে কিন্তু কন্টিনিউ জল নামবে। তো সেক্ষেত্রে উত্তরবঙ্গের বিভিন্ন জেলা, অন্যদিকে বাংলাদেশের উত্তরাঞ্চলে একটা বড় বড় এলাকা, যার মধ্যে রংপুর, ময়মনসিংহ, সিলেট ডিভিশন, ভারতের ত্রিপুরার কিছু এলাকা, সেই সাথে আসামের শিলচর এবং এর আশেপাশের বিভিন্ন এলাকা, এই এলাকাগুলো কিন্তু বন্যা বিধ্বস্ত হতে পারে। যার মধ্যে আসামের বিভিন্ন এলাকা, মেঘালয়ের বিভিন্ন এলাকা, বাংলাদেশের উত্তরাঞ্চলের বিভিন্ন এলাকাতে কিন্তু পরিস্থিতি অত্যন্ত শোচনীয় হওয়ার আশঙ্কাও কিন্তু থেকে যাচ্ছে। তো এই পূর্বাভাসটি যতটা সম্ভব কিন্তু শেয়ার করবেন সাধারণ মানুষের মধ্যে। এবার এই যে বজ্রগর্ভ মেঘের কথা বলছিলাম, এই বজ্রগর্ভ মেঘ দক্ষিণবঙ্গ, উত্তরবঙ্গের বিভিন্ন জেলা হয়ে বাংলাদেশের দিকে ঢুকবে। সেক্ষেত্রে বাংলাদেশের উত্তরাঞ্চলে যেরকম ভালো রকমের বৃষ্টির সম্ভাবনা রয়েছে, রাজধানী ঢাকা সহ ঢাকা বিভাগের বিভিন্ন এলাকা, চট্টগ্রাম বিভাগের বিভিন্ন এলাকা এবং সেই সাথে ভারতের ত্রিপুরা, এই এলাকাগুলোতে কিন্তু আজ এবং আগামী 4-5 দিনের মধ্যে কিন্তু বিক্ষিপ্তভাবে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টির সম্ভাবনা রয়েছে। মাথায় রাখতে হবে এই এলাকাগুলোতে কিন্তু ভারী বৃষ্টি আপাতত হওয়ার সম্ভাবনা খুব বেশি নয়। যার মধ্যে ঢাকা বিভাগে একটু ভারী বৃষ্টি হলেও হতে পারে, মূলত ঢাকা বিভাগের উত্তর এবং উত্তর পূর্বাঞ্চলের দিকটাতে। আর সেই সাথে বরিশাল বিভাগের দিকে কিন্তু আপাতত ভালো বৃষ্টির আশা কম বলেই মনে হচ্ছে। খুলনা ডিভিশনে কিছু কিছু এলাকাতে গাঙ্গেয় দক্ষিণবঙ্গের দিক থেকে ঢুকে আসা বজ্রগর্ভ মেঘপুঞ্জ প্রবেশ করতেও পারে। সেক্ষেত্রে খুলনা ডিভিশনের বিভিন্ন এলাকা যেরকম যশোর, খুলনা, নড়াইল, চুয়াডাঙ্গা, মেহেরপুর, কুষ্টিয়া, ঝিনাইদহ, মাগুরা, অন্যদিকে সাতক্ষীরা, খুলনা, বাগেরহাট, এই এলাকাগুলোতে কিন্তু আগামী কয়েকটা দিনে বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টি দেখা মিলবে, মূলত পরবর্তী 3 বা 4 দিনের মধ্যে, জুন মাসের 3 তারিখ পর্যন্ত সময়ের মধ্যে। তো এই বজ্রগর্ভ মেঘ যেহেতু দক্ষিণের এলাকা হয়ে এগোবে, সেক্ষেত্রে দক্ষিণ দিকে যেরকমটা বলছিলাম যে হাওয়ার গতি কম, তো বরিশাল বিভাগ পর্যন্ত পৌঁছতে পারবে না বলেই মনে হচ্ছে। যদি হাওয়ার গতি কখনো বাড়ে বা এই বজ্রগর্ভ মেঘের ইন্টেন্সিটি যদি ধরে রাখতে পারে, তাহলে বরিশাল বিভাগেও কিন্তু পরবর্তী 72 ঘন্টা বা 96 ঘন্টার মধ্যে বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টির দেখা মিললেও মিলতে পারে।
সেই সাথে রাজশাহী ডিভিশনের বিভিন্ন এলাকাতেও কিন্তু পরবর্তী 72 বা 96 ঘন্টায় কম বেশি ঝড় বৃষ্টি হবে, বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টি কিন্তু হবে, হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টির দেখা এই এলাকাগুলোতে মিলবে। এবার একটু বর্ষার সামগ্রিক পরিস্থিতির দিকে নজর রাখি। বর্ষা এই মুহূর্তে কেরলের বেশিরভাগ এলাকাতে কিন্তু ঢুকে গেছে এবং দক্ষিণ পশ্চিম মৌসুমী বায়ু কিন্তু কেরালাতে প্রবেশ করার পর তামিলনাড়ুর দিকে খুব বেশিরভাগ এলাকাকে কভার করতে সময় নেবে এরকমটাই মনে হচ্ছে। অন্ধ্রপ্রদেশের বিভিন্ন এলাকা এবং কর্ণাটকের ভিতরের দিকের এলাকাগুলো অর্থাৎ পূর্ব প্রান্তের এলাকাগুলোতেও কিন্তু বর্ষা কভার করতে সময় নেবে। সেক্ষেত্রে কেরলের পাশাপাশি কেরলের উত্তরাঞ্চলে কর্ণাটকের কিছু এলাকাতেও কিন্তু বর্ষা প্রবেশ করতে পারে আগামী কয়েকটা দিনের মধ্যে। অর্থাৎ বর্ষার যে পশ্চিমের শাখাটি, আরব সাগরীয় শাখাটি, সেটা কিন্তু বেশ খানিকটা অ্যাডভান্স হওয়ার সম্ভাবনা। বঙ্গোপসাগরের একটা শাখা পূর্ব দিকের অংশটি, যেটা মায়ানমার এবং বাংলাদেশের পূর্ব প্রান্ত হয়ে ভারতের উত্তর পূর্বের পাহাড়ি রাজ্য হয়ে প্রবেশ করেছে, তার উত্তর দিকের অংশটি কিন্তু এই মুহূর্তে আলিপুরদুয়ার জেলার খুব কাছেই অবস্থান করছে। অর্থাৎ আসামের বিভিন্ন এলাকার সাথে সাথে মেঘালয়ের বিভিন্ন এলাকার সাথে সাথে ত্রিপুরার বিভিন্ন এলাকার সাথে সাথে কিন্তু উত্তর পূর্বের সমস্ত রাজ্যেই বর্ষা প্রবেশ করে গেছে। বাংলাদেশের সিলেট বিভাগেও কিন্তু বর্ষা প্রবেশ করে গেছে, চট্টগ্রাম বিভাগ এবং এর পার্শ্ববর্তী কিছু এলাকাতেও কিন্তু ইতিমধ্যেই বর্ষা প্রবেশ করে গেছে। তো আপাতত বাকি বাংলাদেশের পশ্চিম প্রান্তের এলাকাগুলো আর পশ্চিমবঙ্গের বেশিরভাগ এলাকাতে কিন্তু বর্ষা প্রবেশ করতে আরো একটু বেশি সময় নিতে পারে। তবে উত্তরবঙ্গের পাহাড়ি এবং তরাই ডুয়ার্সের জেলাগুলোতে কিন্তু বর্ষা আগামী কয়েকটা দিনের মধ্যে খানিকটা অ্যাডভান্স হবে। রংপুর ডিভিশন, ময়মনসিংহ ডিভিশনে আরো কিছু এলাকাতেও কিন্তু বর্ষা আগামী কয়েকটা দিনের মধ্যে অ্যাডভান্স হবে বা অগ্রগতি হবে বলেই মনে হচ্ছে। দক্ষিণ দিকের এলাকাগুলো অর্থাৎ বাংলাদেশের খুলনা ডিভিশন এবং পার্শ্ববর্তী পশ্চিমবঙ্গের বিভিন্ন এলাকা অর্থাৎ দক্ষিণবঙ্গের যে জেলাগুলো, এই এলাকাগুলোতে কিন্তু বর্ষা প্রবেশ করতে আরো একটু সময় নেবে বলেই মনে হচ্ছে। তার কারণ বর্ষার যে অক্ষরেখা বা মৌসুমী অক্ষরেখা যেটা ইতিমধ্যেই প্রায় তৈরি হয়ে গেছে, যদিও এটা এখনো বর্ষা প্রবেশ করেনি পুরোপুরি এই এলাকাগুলোতে, সেজন্য মৌসুমী অক্ষরেখা নাম দেওয়া হয়নি। তো এই অক্ষরেখা কিন্তু আগামী কয়েকটি দিনে আবারও একটু পাহাড়ের উপরের দিকে উঠে যাওয়ার সম্ভাবনা, সম্ভবত জুন মাসের 4 বা 5 তারিখ থেকে আরো একটু পাহাড়ের উপরের দিকে উঠে যাবে, হিমালয়ের কাছে চলে যাবে। সেই সময় দক্ষিণের এলাকাগুলোতে বৃষ্টি কমে আসবে, অর্থাৎ জুন মাসের 4 তারিখ থেকে শুরু করে মোটামুটি পরবর্তীতে জুন মাসের 8 বা 9 তারিখের মধ্যে শহর কলকাতা সহ দক্ষিণবঙ্গের বেশিরভাগ জেলা, ঝাড়খণ্ডের বেশিরভাগ এলাকা, ওড়িশার বিভিন্ন এলাকা, এই এলাকাগুলোতে কিন্তু ঝড় বৃষ্টি উল্লেখযোগ্যভাবে কমে আসতে পারে এবং গরমের তীব্রতা আরো একবার বেশি মাথাচাড়া দিতে পারে। এই সময় উত্তর ঝাড়খণ্ডের উপরে ঘূর্ণাবর্ত অবস্থান করতে পারে, কিন্তু তাতে উত্তর পশ্চিমের গরম শুকনো হাওয়া এত বেশি পরিমাণে ঢুকতে থাকবে আর ওড়িশার উপরে যে অক্ষরেখাটি আগামী কয়েকটি দিনে থাকতে চলেছে, যেটা পশ্চিমবঙ্গে বৃষ্টিকে বা দক্ষিণবঙ্গে বৃষ্টি দেওয়ার ক্ষেত্রে অনেক বেশি সাহায্য করছে, তো এই অক্ষরেখাটিও কিন্তু দুর্বল হয়ে যাওয়ার সম্ভাবনা। সেই সময় পশ্চিমের গরম শুকনো হাওয়া কিন্তু লাগাতার ঢুকে পড়বে, ঝাড়খণ্ড ওড়িশাতেও যেটা ঢুকবে। ফলে জুন মাসের 4 তারিখ থেকে কিন্তু ঝাড়খণ্ড ওড়িশাতে লাগাতার তাপমাত্রা বাড়বে, একই সাথে পশ্চিমবঙ্গেও তাপমাত্রা বাড়বে। পশ্চিমের জেলাগুলো পুরুলিয়া, বাঁকুড়া, পশ্চিম বর্ধমান, লাগোয়া পশ্চিম মেদিনীপুর, বীরভূমের কিছু এলাকা, এই এলাকাগুলোতে কিন্তু হিট ওয়েভ বা তাপপ্রবাহ আরো একবার শুরু হওয়ার আশঙ্কা থাকছে। দক্ষিণবঙ্গের বাকি বিভিন্ন জেলাতেও কিন্তু 37 থেকে 39 ডিগ্রি সেলসিয়াসের মধ্যে তাপমাত্রা ঘোরাফেরা করবে।
শহর কলকাতাতেও জুন মাসের 4 তারিখ থেকে লাগাতার তাপমাত্রা বাড়বে। বাংলাদেশের পশ্চিমবঙ্গ ঘেঁষা এলাকাগুলো, মূলত খুলনা ডিভিশন এবং পার্শ্ববর্তী রাজশাহী ডিভিশনে কিছু এলাকা, বরিশাল ডিভিশনে কিছু এলাকা, এখানেও কিন্তু লাগাতার তাপমাত্রা বাড়তে দেখা যাবে এবং গরমের তীব্রতা অনেকটা বৃদ্ধি পাবে। বাংলাদেশের বাকি এলাকাগুলোতে মূলত দক্ষিণ এবং দক্ষিণ পূর্বাঞ্চলের বিভিন্ন এলাকা, ত্রিপুরা কিছু কিছু এলাকাতেও কিন্তু এই সময়টাতে গরমের তীব্রতা বৃদ্ধি পেতে দেখা যেতে পারে। তো এই সময় কিন্তু আবারও বেশিরভাগ এলাকা জুড়ে ভ্যাবসা গরম চলবে। ঝাড়খণ্ডের বিভিন্ন এলাকাতে কোথাও ভ্যাবসা গরম, কোথাও শুকনো গরমের দাপট, উড়িষ্যাতে শুকনো গরমের দাপট বিভিন্ন এলাকায় লক্ষ্য করা যাবে। ঝাড়খণ্ড উড়িষ্যাতে কিন্তু এই সময় সিভিয়ার হিট ওয়েভ অর্থাৎ তীব্র তাপপ্রবাহ চলার আশঙ্কা রয়েছে জুন মাসের মোটামুটি 4 থেকে শুরু করে 8 বা 9 তারিখের মধ্যে। পরবর্তী সময়ে বঙ্গোপসাগরে একটা সিস্টেম ফরমেশন হওয়ার সম্ভাবনা, এর আগে বিভিন্ন ভিডিওতে যেটা বলেছি আপনাদেরকে। তো এক্ষেত্রে মনে হচ্ছে যে উত্তর আন্দামান সাগর এবং সংলগ্ন মায়ানমারের কাছাকাছি এলাকাতে, এই এলাকাতে কিন্তু একটা ঘূর্ণাবর্ত তৈরি হতে পারে, যেটা পরবর্তীতে ধীরে ধীরে উত্তর পশ্চিমে অগ্রসর হওয়ার সাথে সাথে কিন্তু শক্তি বৃদ্ধি বা ইন্টেন্সিফাই করার সম্ভাবনা। তবে এই ওয়েদার সিস্টেমটা ঘূর্ণিঝড়ে পরিণত হবে কিনা এখনই বলাটা নিশ্চিত হওয়া যাচ্ছে না। যদি ঘূর্ণিঝড়ে পরিণত হয় তাহলে পাকিস্তানের দেওয়া নাম আসনা রাখা হবে এক্ষেত্রে। এবং এই ওয়েদার সিস্টেমটা আমার যেটা মনে হচ্ছে যে গভীর নিম্নচাপ অথবা অতি গভীর নিম্নচাপ হিসেবে পশ্চিমবঙ্গ ওড়িশা উপকূলের দিকে অগ্রসর হতে পারে। সেক্ষেত্রে উপকূলবর্তী বাংলাদেশও কিন্তু প্রভাবিত হতে পারে। আর সম্ভাব্য এই ওয়েদার সিস্টেমটাকে নিয়ে কিন্তু কড়া নজরদারি জারি রয়েছে। সম্ভবত জুনের 8 বা 9 তারিখ থেকে শুরু করে 15 তারিখের মধ্যে কিন্তু সিস্টেমটা ফর্ম করে যাবে। এই ওয়েদার সিস্টেমটার হাত ধরে কিন্তু দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলা, পার্শ্ববর্তী ওড়িশা এবং ঝাড়খণ্ডের কিছু কিছু এলাকাতে বর্ষা এই বছরে প্রবেশ করার সম্ভাবনা রয়েছে। প্রিয় দর্শক, আগামী কয়েকটি দিনের মধ্যে বিভিন্ন এলাকায় বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টি হবে, প্রবল বজ্রপাত বিভিন্ন এলাকায় লক্ষ্য করা যাবে, কোথাও দমকা ঝোড়ো হাওয়াও বয়ে যেতে পারে, তাই যথেষ্ট সতর্কতা নেওয়ার প্রয়োজন রয়েছে। আজকের এই পূর্বাভাসটি যতটা সম্ভব শেয়ার করুন যাতে সাধারণ মানুষ সতর্ক থাকতে পারেন। আর উত্তরের বিভিন্ন এলাকা, উত্তর পূর্বের বিভিন্ন এলাকাতে কিন্তু বন্যার আশঙ্কা যথেষ্টই রয়েছে। সাবধানে থাকবেন, সুস্থ থাকবেন। আর ওয়েদার আপডেট চ্যানেলকে এখনই সাবস্ক্রাইব আর ফলো করে রাখুন। পরবর্তী আপডেটে আবারও দেখা হচ্ছে। ধন্যবাদ।